চরিত্রহীন ব্যক্তিকে সুপথে আনার উপায় প্রসঙ্গে এক্ষেত্রে বলি, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা মা, সন্তান, ভাই বোন যে কেউ চরিত্রহীন হতে পারে ও তার জন্য সেই ব্যক্তির আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ীরা সমস্যা অসম্মানের সম্মুখীন হতে পারেন। এমন অবস্থা কোনো মতেই কাম্য নয়। ওই ব্যক্তি ঘুমানোর সময় 1.25 কিলো মটর ডাল এবং 12টি হলুদ তার মাথার উপর দিয়ে ঘুরিয়ে কোনো মন্দিরের ভান্ডারাতে দান করুন। এই কাজটি বৃহস্পতিবার করবেন। শনিবার দিন মন্দিরের সামনে যারা বসে থাকেন তাদের সাদা বাতাসা ও কালো দ্বিগুণ দান করুন প্রার্থনা সহ। স্বামী বা স্ত্রীকে তৃতীয় ব্যক্তির হাত থেকে ফিরিয়ে আনতে সঠিকভাবে প্রকৃত জ্ঞানী ব্যক্তির দ্বারা কুণ্ডলী বিচার করিয়া প্রতিকার নিন। চরিত্রহীন ব্যক্তির চরিত্রহীনতা ও বদ সঙ্গের কারণে হয়, তার কুণ্ডলী ভালোভাবে বিচার করা প্রয়োজন। চরিত্রহীন ব্যক্তির বাড়ির লোক সংকল্প করে 45 দিন রোজ 9 বার করে হনুমান চালিসা পাঠ করুন ও হনুমানজির কাছে মানত করুন। যদি স্বামী বা স্ত্রীর চরিত্রহীনতার কারণে সংসার ভাঙতে বসে, তবে 108টি তুলসী পাতায় স্বামী স্ত্রীর নাম লাল পেনে লিখে ও পাতাগুলির বোটাগুলিকে বেঁধে মালা তৈরি করুন এবং সেই মালা রাধাকৃষ্ণের মন্দিরে দান করুন। এক্ষেত্রে শ্রীকৃষ্ণের বাঁশি ও শ্রীরাধার নুপুর মানত করলে খুব ভালো ফল হয়। স্বামী বা স্ত্রীর চরিত্রহীন হলে ও তাকে ফিরিয়ে এনে আবার সংসার করতে চাইলে চরিত্রহীন ব্যক্তির পরা বাসি কোনো বস্তু চুরি করে তাতে গোলাপের আতর ও লাল হলুদ মিশিয়ে তার স্বামী বা স্ত্রীর নাম লিখে প্রার্থনা সহ কোথাও লুকিয়ে রাখতে হবে। রোজ তার নাম সহ প্রার্থনা করে রাধাকৃষ্ণ জপ করতে হবে। এতে সেই চরিত্রহীন ব্যক্তি শুধরে যাবে। তবে যদি কোনো একজনের সাথে সেই ব্যক্তির প্রেমের সম্পর্ক হয়, তবে শক্তিশালী বিচ্ছেদ ক্রিয়া করে বশীকরণ করতে হবে তার মন ফেরাতে। শুভাকাঙ্ক্ষী ব্যক্তি চরিত্রহীন ব্যক্তিকে শুক্রবার জন্য নিজের ডান হাতে ডান পায়ের তলা লাল মার্কারের সাহায্যে ওই ব্যক্তির নাম লিখুন। এতে ওই চরিত্রহীন ব্যক্তি আপনার কথা শুনে নিজেকে সুধিবার চেষ্টা করবে আর শুধরাবার চেষ্টা করবে। যে কোনো কারোকে সৎ পরামর্শ শুনতে বাধ্য করার জন্য এই যন্ত্রটি রচনা করতে হবে। একটি যে নিজের পরামর্শ শুনতে বাধ্য করতে চায় তার নিজের কাছের সর্বদা রাখতে হবে। অন্য পাত্রটি মধুভরা পাত্র রেখে ওই পাত্রের মুখ বন্ধ করে পুষ্যা নক্ষত্র বৃহস্পতিবার পূর্ণিমা বা কোনো অশুভ বা কোনো শুভ দিনে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দিতে হবে প্রার্থনা ও মানত সহ। তারপর গাছের তলায় একটি মোমবাতি জ্বালিয়ে পিছনে ফিরে না তাকিয়ে চলে আসতে হবে।